যে এখানে রাষ্ট্র একটা ভালো নির্বাচন করতে ভুলে গেছে। আমাদের দেশে দুই হাজার একের পর কিন্তু কোনো নির্বাচন, পিআরে চলে গেলে যেটা হবে একটা কমপ্লিট ক্যাওস হবে ইন এ টাইম যে এখানে রাষ্ট্র একটা ভালো নির্বাচন করতে ভুলে গেছে। আমাদের দেশে দুই হাজার একের পর কিন্তু কোনো নির্বাচন হয়নি। দুই হাজার আটে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে দিল্লি এবং আওয়ামী লীগ মিলে, এখানে সুশীল সামরিক বেসামরিকরা মিলে, বুদ্ধিজীবীরা মিলে। দুই হাজার চোদ্দতে একতরফা হয়েছে, আঠেরোতে রাতের বেলা হয়নি। দেশ সেই দেশের রাজনৈতিক দলগুলো দুইটা কক্ষ আসলে কার্যকর করতে পারবে না। দ্বিতীয় কক্ষটা হচ্ছে একটা পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে। বাংলাদেশের জনগণের করের টাকায় আরো একশো সদস্যের জন্য প্লট ফ্ল্যাট বরাদ্দের জন্য লুটপাট তন্ত্র কায়েম হবে। তহবিল থেকে প্রতি বছর বাজেট থেকে থোক বরাদ্দ যাবে শত শত কোটি টাকা, আর হচ্ছে ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি আসবে বাংলাদেশে। এটা ছাড়া উচ্চ কক্ষ ফাংশনাল হবে না। সেটা একটা পুনর্বাসন কেন্দ্রে হবে এবং মনোনয়ন বাণিজ্যটা আরো প্রাতিষ্ঠানিক হবে। কারণ এখন জানেন যে একটা সিটের এগেইনস্টে বড় রাজনৈতিক দলগুলো যে পাঁচজন সাতজন করে আবেদন করে, সেখানে হচ্ছে যে একজনকে রাজনৈতিক মনোনয়ন দেয়, বাকিদেরকে হচ্ছে দেখবেন রাষ্ট্রের প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মতো পদ আছে বিভিন্ন জায়গায় যেখানে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যায়। যেমন ধরেন কমিশন, বিভিন্ন কমিশনে কাদেরকে কমিশনার করবে, কমিশনের সিনিয়র ম্যানেজমেন্টে ডিজি ডাইরেক্টর পদ আছে। বাংলাদেশের বিভিন্ন ব্যাংক আছে যেখানে ডাইরেক্টর মনোনয়ন দেওয়া যায়। বাংলাদেশের দেখবেন এই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, বিআরটিসি, বিএটিসি, হাবিজাবি এগুলো আছে, এরকম প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার পোস্ট আছে। তো এই পোস্টগুলোতে তখন যেটা করে রাজনৈতিক দল সেকেন্ড টিয়ারে নেগোসিয়েশন করে যে আপনি মনোনয়নের মধ্যে আছেন, আপনাকে না দিতে পারলে পোষায় দিব, মন্ত্রী না বানাইতে পারলেও এমপি না বানাইতে পারলেও পোষায় দিব, এইভাবে তারা পোষায় দেয়। উচ্চ কক্ষটা এরকম এরকম পোষায় দেওয়ার আর একটা কক্ষ পরিণত হবে। ওই যে পাঁচ হাজার পদ আছে, ওই পাঁচ হাজার পদের সাথে উচ্চ কক্ষটা যোগ হবে। তো এই পুনর্বাসন কেন্দ্রের বিপক্ষে আমরা ইন প্রিন্সিপাল বরাবর বলেছি, বাট তারপরও আমরা কমিশনে বলেছি যদি সকল দল একমত হয়ে যায় জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এটা মেনে নেবো উচ্চকক্ষের ব্যাপারটা। কিন্তু সাইফুল ভাই কারেক্টলি বলেছেন যে যেই প্রক্রিয়াতে উচ্চকক্ষ সদস্য নির্বাচন হবার আলোচনাটা চলছে এবং তার যে ক্ষমতা এখতিয়ারের আলোচনা চলছে, এই দুটো এক্স্যাক্টলি আমি গত সাত মাস আট মাস আগে যা যা বলেছি তাই হচ্ছে কমিশনের আলোচনাতে প্রতিফলিত হয়েছে, যেটা সিম্পলি একটা পুনর্বাসন কেন্দ্রে হবে এবং সংরক্ষিত আসনের একটা এক্সটেনশন হবে এখানে। সো আলটিমেটলি এখান দিয়ে কোনো ফাংশনাল কিছু হবে না আর কি। এখন coming back to the proportional representation point, এইটার আলোচনাতে আমার ছোট ভাই আরিফ একটা ভেরি কারেক্ট পয়েন্ট রেজ করছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ শুরু করে চোদ্দ দলের প্রশ্ন সমাধান না করে শুধু স্ট্যান্ড অ্যালোন পিআরের আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনাটা তৈরি করবে। It is a very correct position. এবং সেই জন্য গত আগস্ট মাস থেকে আমরা কন্টিনিউয়াসলি বলছি যে গণ অভ্যুত্থানকে যদি সফল করতে হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টির এবং চোদ্দ দলের প্রশ্নের সমাধানে আসতে হবে যে তারা রাজনীতি করতে পারবে কিনা, তারা নির্বাচন করতে পারবে কিনা, কি পদ্ধতিতে তাদেরকে না রাজনীতি এবং নির্বাচন থেকে আমরা বাইরে রাখবো। যেই যেই কারণে আজকে আওয়ামী লীগকে আপাত নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেই সেই কারণে জাতীয় পার্টিকে কেন সকল মঞ্চে অভিনয় করবার সুযোগ দেওয়া হচ্ছে? তার অফিস খোলা, সে প্রেস ক্লাবে মিটিং করে, সে ইফতার বিতরণ করে, অ্যাজ if সে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। জাতীয় পার্টি কিন্তু এরকম একটা দল যে সে ভাবখানা এরকম যে সে তার নেতৃত্বে আসলে গণ অভ্যুত্থান হয়েছে, তার নেতৃত্বে এনসিপির ছেলেপেলেরা সব নামছে, এমন একটা ভাব তাদের এখন। তো এই গণ অভ্যুত্থানের যে চৌকস ভিলেন, এই হুমায়ুন ফরিদি মার্কা রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারতেছি না কেন আমরা? এই ভিলেনের কি হবে? কারণ সেই তো ঐতিহাসিকভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে দশকের পর দশক ধরে। অতএব সেই প্রশ্নটাও পিআরের আলোচনা যখন আসবে তখন আমাদের এই আলোচনাটা করতে হবে। থার্ড হচ্ছে, ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল কিন্তু এজেন্ডাভুক্ত করে ঐকমত্য কমিশনে এটা আলোচনা করতে চাচ্ছে যে নিম্ন কক্ষ অথবা একমাত্র কক্ষে ভোটের পদ্ধতি কি হবে, এটা তারা আলোচনা করতে চায়। এবং আমরাও ইনফরমালি কমিশনের সকল সদস্যকে দুই তিনটা বিষয় জানিয়েছি, নিম্ন কক্ষে আসন কিভাবে কি হবে, সিলেক্টেড হবে, ভোট কিভাবে হবে, পুলিশ সংস্কার, জনপ্রশাসন সংস্কার, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি এখানে আলোচনা হতে হবে। এখন আজকের যে প্রস্তাবনা দিয়েছে, আমাদের প্রস্তাবনাটা হচ্ছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যেহেতু আমরা একটা সংসদ চাই, একটা কক্ষ চাই, তিনশো আসন যেটা আছে এটা থাকবে, এর বাইরে হচ্ছে সংরক্ষিত আসন পঞ্চাশের জায়গায় আমরা একশো প্রস্তাব করেছি। এবং এই সংরক্ষিত একশো আসনটা শুধু মহিলাদের জন্য থাকবে না, এখানে মহিলারা সবচেয়ে অগ্রাধিকারে থাকবে, কিন্তু বাংলাদেশের নাগরিক সমাজ, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তারপরে হচ্ছে প্রতিবন্ধী, পাহাড়ি জনগোষ্ঠী, সাঁওতাল, হরিজন, উর্দুভাষী জনগোষ্ঠী যারা আছেন, সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব হচ্ছে এই একশো আসনের মধ্যে থাকবে। এটা বলবার কারণ হচ্ছে এটা যে আমরা বোধ করছি যদি দুইটা সংসদ এই সংরক্ষিত একশো আসনটাকে ফাংশনাল করতে পারে, যারা এই একশো সদস্যকে সকল রাজনৈতিক দল অত্যন্ত যোগ্যতা এবং বিবেচনার ভিত্তিতে দিয়েছে, তখন এই একশো আসনটাকে আমরা আলাদা করে উচ্চকক্ষ করে ফেলতে পারবো। কিন্তু কার্যকর না করে আমার খাইসলত বদলাইছে কিনা এটা না দেখাই শুরুতেই উচ্চকক্ষে যাওয়ার আমরা এই জন্য বিরোধী। এবং শুধু নারী না, তখন এই এই সংরক্ষিত আসনের ভিতরে সমাজের সকল শ্রেণী পেশার লোকজনকে অ্যাকোমোডেট করার সুযোগ আছে। তাহলে বাকি তিনশো আসনের নির্বাচনটা কি হবে? সেখানে আমাদের প্রস্তাবনা হচ্ছে যে যেহেতু গত শতাব্দী থেকে একশো বছরের বেশি সময় ধরে আমরা একটা নির্ধারিত পদ্ধতিতে ভোট চর্চা করে এসেছি, suddenly three sixty degree process change করাটা এইটা সুন্নাতেরও খেলাফ। এখানে অনেক ওলামায়ে কেরামরা আছেন, মদ যখন হারাম করা হয়েছে আল্লাহ তাআলা চাইলে ওনার এখতিয়ারও আছে, ক্ষমতাও ছিল এবং মদিনার মুসলমানদের ইমানদারিতাও শক্ত ছিল, তারপরও আল্লাহ তাআলা এই প্রসেসটা ফলো করেন নাই, উনি তিন ধাপে মদ হারাম করছেন। অতএব গ্র্যাজুয়াল প্রসেসটা আমাদেরকে ফলো করতে হবে যে আমরা শতভাগ এক বৈঠকে এক সময়, সাইফুল ভাই কারেক্টলি পয়েন্ট আউট করেছেন।